বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে আমি স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই জানেন, বাংলাদেশে শত ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা সদ্য স্বাধীনতা অর্জন করেছি, এক স্বৈর শাসককে অপসারণ করতে সক্ষম হয়েছি। আমাদের এই বাংলাদেশের স্বাধীনতাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য সর্বোপরি অন্তর্বর্তী সরকারকে আমাদের সাহায্য করতে হবে। সব ধরনের অন্যায় অপরাধের সাথে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। এর কিছুদিনের মধ্যেই হঠাৎ করে আমাদের বাংলাদেশে প্রায় ৮টা জেলায় বন্যার পানিতে সমস্ত কিছু ভেসে গেছে। যারা কালকে ছিল রাজা, আজকে তারা গরিব হয়ে গেছে, তারা আশ্রয়হীন হয়ে গেছে। এখন এই সমস্ত আর্তপীড়িতদের জন্য, বন্যার্তদের জন্য যে যেখান থেকে পারতেছে সাহায্য করতেছে। আমরা প্রবাসীরাও বিদেশ থেকে যেটুকু পারছি টাকা পয়সা দিয়ে, সাহস দিয়ে বা অন্য কিছু দিয়ে আমরা সাহায্য করার চেষ্টা করতেছি। আমি বাংলাদেশের সমস্ত মা বোন ভাইদেরকে অনুরোধ করব, আপনারা দরিদ্র হন, গরিব, ধনী হন, মধ্যবিত্ত হন, উচ্চবিত্ত হন, যে লেভেলের হন না কেন, আপনাদের প্রত্যেকের ঘরেই এমনও কিছু কাপড় চোপড় আছে যা ব্যবহার করেন না। এই কাপড়গুলি যদি আপনারা এক একটা বিল্ডিংয়ে কমপক্ষে 30 থেকে 50টা 100টা পরিবার বসবাস করে বাংলাদেশের এই হাই রাইজ বিল্ডিংগুলিতে, প্রত্যেকটা রুমের থেকে যদি একটা করেও ব্যবহৃত কাপড় আপনারা দেন এবং নিচে দারোয়ানের কাছে এগুলি জমা রাখেন এবং কয়েকটা বিল্ডিং এর গুলি জমা করে আপনারা যদি ত্রাণ তহবিলে তাদেরকে ডাইকা এই কাপড়গুলি দেন, অনেক বন্যার্তরা সাহায্য পাবে। অনেক নারী আছে যারা ভিজা কাপড় পরে 3-4 দিন অপেক্ষা করতেছে, অনেক শিশু আছে যাদের জন্য একটা শুকনো কাপড়ের দরকার, তারা কাপড় পাচ্ছে না। অনেক বৃদ্ধা লোক আছে যাদের একটা শুকনো কাপড়ের দরকার, একটা বিছানার দরকার, তারা পাচ্ছে না। আপনারা শহরে যারা আছেন, গ্রামে যারা আছেন, আল্লাহ পাক আপনাদেরকে যারা সুস্থ রেখেছেন এবং যাদেরকে সমর্থন দিয়েছেন, সমস্ত মা বোন, ভাই বোন এবং দেশবাসীর প্রতি আমি অনুরোধ করব, আপনাদের পুরাতন যত কাপড় চোপড় আছে তবে পরিচ্ছন্ন করে দিবেন, ময়লা কাপড়গুলি দিবেন না। যদি দেওয়ার ইচ্ছা থাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্লাস্টিকের ব্যাগে করে আপনারা যার যার যতটুকু সম্ভব আপনারা এক জায়গায় জড়ো করেন। আপনাদের প্রত্যেকটা বিল্ডিং একটা করে কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে আপনারা 10টা বিল্ডিংয়ের কাপড় চোপড় সংগ্রহ করে আপনারা যারা অনুদান দিচ্ছেন বা অনুদান এই কমিটিতে যারা আছেন, যারা ভলেন্টিয়ার আছেন, তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই কাজটা করেন।
পৃথিবীতে কখন কার দ্বারা কে উপকৃত হবে বলা যায় না। আপনাদের যে পোশাক আশাক কাপড় চোপড়গুলি অনেক দিন যাবৎ ঘরে পড়ে আছে, অব্যবহৃত আছে, এই গরিবদের সাহায্য করেন, আল্লাহ পাক হয়তো আপনাদেরকে একদিন ভালো করবে। আমরা মানুষ মাত্রই আমাদের ভুল আছে, আমাদের পাপ আছে, কিন্তু কাজের মাধ্যমে আমাদের সেই পাপ মোচন করা সম্ভব। তা আপনি হয়তো কোনো পাপ করেছেন বা আমি কোনো পাপ করেছি, হয়তো আমাদের এই দানের মাধ্যমেও আমাদের সেই পাপটা মোচন হতে পারে। আপনি আমি যদি আমরা সত্যি মানুষ হয়ে থাকি, সত্যি যদি আমরা সোনার বাংলা গড়তে চাই, সত্যি যদি আমরা একটা মানুষ হিসাবে আমরা সুন্দর একটা দেশ আমরা বিশ্বের কাছে দিতে চাই, তাহলে ধর্ম কর্ম ভুলে যেয়ে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে শিশু, কে গরিব, কে ধনী, এটা না রেখে বৈষম্য দূর করে সাধারণ মানুষের পাশে আপনারা এসে দাঁড়ান। আমরা প্রবাস থেকে আপনাদের কাছে এতটুকুই আশা করি। আর আমরা প্রবাসী হিসাবে আমরা যেখান থেকে যতটুকু পারতেছি সাহায্য করার চেষ্টা করতেছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আমি যে কথাগুলি বললাম কথাগুলি একটু মনে করে দেখবেন। বাংলাদেশের সমস্ত মা বোন ভাই যারা আছেন তাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ রইল, আপনাদের পুরাতন কাপড় চোপড় যা আছে যতটুকু সম্ভব আপনারা এই আর্তপীড়িতদের জন্য, এই বন্যার্তদের জন্য সাহায্য করুন। আপনারা এগিয়ে আসেন তাদেরকে সাহায্য করার জন্য। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি আমার এই কথাগুলি তা গুরুত্ব সহকারে নিয়ে আপনারা আজ থেকেই আপনারা এই পুরাতন কাপড় চোপড় কালেকশন করে বন্যার্তদের জন্য দেওয়ার চেষ্টা করবেন। কারণ বন্যার পানি আসছে দেখেই যে কাজ শেষ হয়ে গেছে তা নয়, বন্যা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আরো সমস্যা দেখা দিবে, অসুখ বিসুখের দেখা দিবে, কাপড় চোপড়ের প্রয়োজন দেখা দিবে। আপনাদের এই এক টুকরো কাপড়ে যদি একটা শিশু বাঁচতে পারে, একটা ভিজে নারী যদি একটা কাপড় পরে সে স্বস্তি পায়, একটা বৃদ্ধ যদি সেই কাপড়টা পরে সে নিজেকে স্বস্তি বোধ করে, তাহলে আল্লাহর দরবারে আপনার জন্য অনেক কিছু মাপ হতে পারে। আশা করি আপনারা যে যেখানে আছেন, ধনী গরিব যাই আছেন, যার সাধ্যে যতটুকু সম্ভব আপনারা আসেন, সবাই এক টুকরো করে কাপড় অন্তত বন্যার্তদের জন্য আপনারা দান করেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিপদ সবার জীবনে আসতে পারে, আপনার জীবনও আসতে পারে, আমার জীবনও আসতে পারে। কখন কার দ্বারা কার উপকার হবে আমরা জানি না। সেই জিনিসটা চিন্তা করে আপনারা যতটুকু পারেন এই বন্যার্তদের সাহায্য করার সামনে আগে আপনারা বন্যার্তদের সাহায্য করুন, বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।